আচ্ছা, এই প্রথম আলো যে সংবাদপত্র, যে মিডিয়া, এটার শক্তিশালী কি আমাদের দেশের বর্তমান সরকারের চাইতেও বেশি নাকি? এই প্রথম আলো সংবাদটা এটা বন্ধ করে দেওয়া যায় না কোনোভাবে? প্রথম আলোর যে সংবাদপত্রটা, এটা কি কোনোভাবে বন্ধ করা যায় না? এখন তো আর আওয়ামী লীগের শাসন নাই, শেখ হাসিনা নাই। তাহলে এই দালাল প্রথম আলো সাংবাদিক কিংবা প্রথম আলো যে সংবাদপত্রটা, এটা বন্ধ করে দিলে তো আমাদের দেশের কোনো সমস্যা হয় না। এটা আমাদের দেশের ভিতরে সমস্ত কিছুর ভিতরেই মানুষের একতা, মানুষের ইমান, মানুষের আকিদা, মানুষকে বিভেদ সৃষ্টি করা, হিন্দু মুসলিমের দাঙ্গা সৃষ্টি করা, এগুলোর মূলে এই প্রথম আলো সংবাদপত্রটা। তাই প্রথম আলোটা ছিঁড়ে ছুটে জ্বালায় দেওয়া যায় না, পোড়ায় দেওয়া যায় না? আমাদের বিপ্লব হওয়ার পরে জুলাই আন্দোলনের পর পর এই প্রথম আলো কয়েক জায়গা ভাঙা হয়েছিল, প্রথম আলোর অফিস টফিস কয়েক জায়গা ভাঙা হয়েছিল, কিন্তু তারপরও তারা কি করে এখনো শক্তিশালী হয়ে এই বাংলাদেশে এখনো রয়ে গেছে। আর তারা আমাদের দেশের ভিতরে এই যে বিভিন্ন সময়ে খণ্ড খণ্ড কাটা ভিডিও দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করতেছে, এগুলো কি বন্ধ করার কোনো সিস্টেম নাই? এই প্রথম আলোটা মিশর থেকে, ফিলিপাইন থেকে, পাকিস্তান থেকে, আরো অন্যান্য দেশ থেকে বিভিন্ন দেশের কারীরা আইছে কিরাত প্রতিযোগিতায়। তা প্রত্যেকটা দেশের যে সময় কারীরা স্টেজে আইছে, তখন মিশরের যখন কারীরা স্টেজে উঠেছে, মিশর জিন্দাবাদ, মিশর জিন্দাবাদ বলা হয়েছে। ফিলিপাইনের কারীরা উঠলে ফিলিপাইন জিন্দাবাদ, ফিলিপাইন জিন্দাবাদ বলা হয়েছে। সব কিছু কাটে এরা পাকিস্তান জিন্দাবাদ বলা হয়েছে। এটাকে এরা প্রথম আলো ই করতেছে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে এখনই তারা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে বাংলাদেশে স্লোগান দিচ্ছে, এই সংবাদটা তারা প্রচার করতেছে। তাহলে এই সংবাদপত্রটা তো আমাদের দেশের মানুষকে বিভ্রান্ত করতেছে, ক্ষতি করতেছে। আমাদের দেশের ভিতরে একটা গৃহযুদ্ধ বাঁধানোর যত কর্মকাণ্ড আছে এইগুলো সে করে যাচ্ছে অনেক আগে থেকে। বিভিন্ন সংবাদের কাটা কাটা খণ্ড অংশ এইভাবে প্রচার করে আমাদের দেশের মাধ্যমে মধ্যেখানে যে একটা বিভেদ সৃষ্টি করতেছে। এখানে মিশর ছিল, ফিলিপাইন ছিল, ইরান ছিল, আরও অন্যান্য দেশ ছিল। বিভিন্ন দেশের কোরআন প্রতিযোগিতা, কিরাত প্রতিযোগিতা এখানে চট্টগ্রাম অনুষ্ঠান হয়েছে। সেখানে যখন যে দেশের নাগরিক স্টেজে উঠিছে কেরাত তেলাওয়াতের জন্য, মিশরের নাগরিক যে সময় উঠিছে মিশর জিন্দাবাদ বলা হয়েছে, ফিলিপাইনের নাগরিক উঠলে ফিলিপাইন জিন্দাবাদ বলা হয়েছে। তাহলে কেন এ শুধু পাকিস্তান জিন্দাবাদ বলাতে পাকিস্তানের কাটা যে খণ্ড অংশটা সেইটা প্রচার করতেছে, জামাত ইসলাম পাকিস্তান জিন্দাবাদ বলতেছে। তাহলে কি এই প্রথম আলো যে সংবাদপত্র, এটা কি বন্ধ করার কোনো সিস্টেম না? এটা কি আমাদের সরকারের চাইতেও বর্তমান কি শক্তিশালী নাকি? এই জিনিসটা তো আমাদের দেশে ক্ষতি করতেছে। প্রথম আলো যে প্রথম আলো, এটা প্রথম আলো ব্যবহার করা যায় না, এটা প্রথম অন্ধকার দিতে হবে। প্রথম আলো আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছে প্রথম আলো, এটার নাম দেওয়া উচিত প্রথম কালো। প্রথম কালো মানে এরা অন্ধকার, প্রথম অন্ধকার দেওয়া উচিত, আলোর জায়গায় অন্ধকার দেওয়া উচিত। প্রথম আলো দেশে আমাদের ইলিয়াস হোসেন ভাই এদের নাম। এই প্রথম আলোটা আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা, বিএনপির সাথে আওয়ামী লীগের, আওয়ামী লীগের সাথে জামাতে, জামাতের সাথে বিএনপির যত ধরনের হাঙ্গামা আছে এই প্রথম আলো সাংবাদিকটা করে আসে। এই প্রথম আলো অফিসটা জ্বালায় দেওয়ার দরকার ছিল, যেভাবে 32 নম্বর জ্বালায় দেওয়া হয়েছে, এই প্রথম আলোটা জ্বালায় দেওয়ার দরকার ছিল। তাহলে আমাদের দেশে কোনো বিভেদ সৃষ্টি হতো না, হিন্দু মুসলিম এইগুলো কোনো দাঙ্গা সৃষ্টি হতো না। এই প্রথম আলোটাই আমাদের হিন্দু মুসলিমের দাঙ্গা সৃষ্টি করে, আমাদের মুসলমানে মুসলমানের সাথে বিভেদ সৃষ্টি করে, এক দল অন্য দলের সাথে বিভেদ সৃষ্টি করে। আমাদের দেশে অশান্তির মূল কারণ হচ্ছে এই প্রথম আলো সাংবাদিকটা। এই প্রথম আলো সাংবাদিকটা, সাংবাদিক পত্রিকা যারা আছে এরা আসলে দেশের শত্রু। প্রথম আলো সংবাদপত্রটা এরা দেশের শত্রু, এরা রয়ের এজেন্ট, এরা আমাদের দেশের মানুষের একত্রতা হয়ে থাকতে দেয় না, আমাদের দেশের মানুষের শান্তি এরা পছন্দ করে না, আমাদের দেশের ভালো এরা পছন্দ করে না। এরা আমাদের দেশে সমস্ত সময় একটা দাঙ্গা হাঙ্গামা লাগায় রাখতে চায়, একটা সমস্যা সৃষ্টি করে রাখতে চায় সমস্ত সময়। আমাদের দেশ যখনই ভালো কিছু ভালোভাবে চলতেছে, এখনকার মতো শান্তি কিন্তু এখনকার বর্তমানে যে অবস্থা, আমাদের সমস্ত মানুষ ঐক্য জোট হয়ে একটা নির্বাচনের পর্যায়ে পৌঁছাইছে, যেটা আর 54 বছরের ইতিহাসে এরকমের হয় নাই। একদল আর এক দলকে অভিনন্দন জানাচ্ছে নির্বাচনের আগে, এত সুন্দর একটা পরিবেশ চলতেছে। আর সেইখানে প্রথম আলো সংবাদটা এরা বলতেছে যে পাকিস্তান স্লোগান দিয়ে এখনই তারা জামাত ইসলাম ক্ষমতা আসার আগে পাকিস্তানকে জয়, পাকিস্তান জিন্দাবাদ বলছে, মানে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসলে পাকিস্তান হয়ে যাবে, এই প্রথম আলো বলতেছে। তা পাকিস্তান হয়ে গেলে সমস্যাটা কি? পাকিস্তান হয়ে গেলে সমস্যাটা কি? পাকিস্তান তো আমাদের ভাই, আমরা পাকিস্তান, আমরা মুসলিম, মুসলিম দেশ, আমরা মুসলিম, আমরা ভাই ভাই হয়ে গেলাম, সমস্যাটা কি প্রথম আলোর? এই প্রথম আলোর সমস্যাটা কি? এই প্রথম আলো মিশর, ইরান, তারপরে ফিলিপাইন যে সময় জিন্দাবাদ দিল, সেই সব স্লোগানটা তারা তুলে ধরেনি, তারা শুধু পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটা কাটিয়ে এই মিডিয়ায় প্রচার করতেছে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে পাকিস্তান হয়ে যাবে বাংলাদেশ। তো এতদিন তো ভারত হয়েছিল, তখন তো এই প্রথম আলোর কোনো সমস্যা হয়নি। এতদিন তো ভারত হয়েছিল, ভারত আর বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, তখন এই প্রথম আলোর কোনো সমস্যা নেই। তো এখন যদি আমরা পাকিস্তান হয়ে যাই তো অসুবিধাটা কি? অসুবিধা তো নাই। 17 বছর তো আমরা ভারত হয়েছিলাম, এখন আমরা পাকিস্তানি হয়ে থাকি। জামাত ইসলাম ক্ষমতায় আসুক, প্রথম আলো তুই যা করতে পারিস করিস। এই জামাত ইসলামকে বলবো, আল্লাহর রহমতে আপনারা ক্ষমতায় আসবেন, আর আপনারা ক্ষমতায় আসলেই এই প্রথম আলোর কোনো সংবাদপত্র বাংলাদেশে চলতে পারবে না, বন্ধ করে দিতে হবে। প্রথম আলোর কোনো সংবাদপত্র বাংলাদেশে চলবে না একদম।
কোনো সোশ্যাল মিডিয়াও চলবে না, কোনো বাংলাদেশের পেপার পত্রিকাও চলবে না। প্রথম আলো এটা বাংলাদেশের মানুষের ভালো চায় না, এটা বাংলাদেশের মানুষের গৃহযুদ্ধ বাধাই দিতে চায়। এরা বাংলাদেশে মানুষকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই প্রথম আলো সংবাদটা। প্রথম আলো সংবাদ যে পড়বে যে পাকিস্তান জিন্দাবাদ বলতেছে, যে কোনো মানুষ বলবে যে জামাত ইসলাম পাকিস্তান জিন্দাবাদ কেন বলবে? এটা তো বলতেই পারে, কেন বলবে পাকিস্তান জিন্দাবাদ? কিন্তু এখানে পাকিস্তান জিন্দাবাদ শুধু বলে নাই, মিশর জিন্দাবাদ বলা হয়েছে, ফিলিপাইন জিন্দাবাদ বলা হয়েছে, ইরান জিন্দাবাদ বলা হয়েছে, কিন্তু সেগুলো প্রচার করে নাই। তাকে সমস্যা হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ বলা হয়েছে কেন? তো 17 বছর যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে থাকলো ভারতের সাথে, তখন এই প্রথম আলোর তো কোনো সমস্যা হয়নি, তখন তো সমস্যা হয়নি। এই প্রথম আলো, সারা প্রথম আলো কাইটে কুইটে খাইয়ে ফেলে না কা? জনগণ যেভাবে জয় বাংলা করে দেওয়া হয়েছে, 32 নম্বর এই প্রথম আলোর অফিসটা জয় বাংলা কেন করে দেওয়া হলো না? এই শালার বেটা শালাগেরে তো এদেশে রাখা যাবে না। এরা তো দেশের শত্রু, এরা আমাকে দেশটাকে অশান্তি করতে চায়, দেশের মানুষ শান্তি এরা পছন্দ করে না। বর্তমানে যে অবস্থা আমাদের দেশে চলতেছে, বেগম খালেদা জিয়া অসুস্থ, এমন কোনো দল নাই যে তার জন্য দোয়া না করতেছে বেগম খালেদা জিয়ার জন্য। এরকমই একটা রাজনৈতিক দলের একটা দেশের ভিতরেও সমস্ত মানুষ আমরা দেশের ভাই ভাই। বিএনপি করবি সে বিএনপি, আমি জামাত আমি জামাত, এনসিপি যে করবি সে এনসিপি, গণ অধিকার যে করবি সে গণ অধিকার, কিন্তু সমস্ত মানুষ মূলত আমরা ভাই ভাই। কারোর বিপদে আমরা সবাই এগিয়ে যাব, এটাই হওয়া উচিত ছিল। কিন্তু আওয়ামী লীগ বিভক্ত করে দিছিল। এক ভাই যদি বিএনপি করে, আর এক ভাই আওয়ামী লীগ করলে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে এমন হয়েছে মা বাড়ির মাঝখানে দেওয়াল তুলে দিছে। এই আওয়ামী লীগে এক বাড়ির ভিতরে এক বাপের সন্তানের দুই সন্তানের মাঝখানে দেওয়াল তৈরি করে দিছে। কিন্তু এটা আমরা তো চাই নেই, এটা তো আমরা চাই নেই। আমাদের দেশ স্বাধীন মুক্ত দেশ, স্বাধীন বাংলাদেশ। এক ভাই আওয়ামী লীগ করবি, এক ভাই বিএনপি করবি, এক ভাই জামাত করবি, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু এই আওয়ামী লীগ গত 17 বছরে বিএনপি আর আওয়ামী লীগের মাঝখানে, মানে এক ভাই যদি বিএনপি করে, আওয়ামী লীগের মাঝখানে দেওয়াল তুলে দিছে, একেবারে সরাসরি ইটের দেওয়াল তুলে দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে আছে। এই আওয়ামী লীগ মানুষকে বিভক্ত করে দিচ্ছে, আর সেখান থেকে আমরা বেরিয়ে আসছি। এখন আমরা আওয়ামী লীগ না, এখন আমরা বাংলাদেশের মানুষ সবাই, আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই। যার যে দল মন চায় সে সেই দল করবে, যার যে দল মন চায় সে সেই দল করবে, এখানে কোনো বাধা নাই। ভোট দেওয়ার যার যেখানে পছন্দ হয় সে সেখানে ভোট দেবে। তবে সবাইকে বলবো যে আপনার ভোটটা যোগ্য প্রার্থীকে দেবেন, কোনো দুর্নীতিবাজকে ভোট দেবেন না। দুর্নীতিবাজকে ভোট দিয়ে আপনার ভোটটা পচাবেন না, কারণ এবার যারা সংসদে যাবে দুর্নীতিমুক্ত সংসদ হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আর সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গড়তে হয় তাহলে আপনাকে আমাকে দুর্নীতিমুক্ত মানুষকে ভোট দিতে হবে। কোনো দুর্নীতিবাজকে ভোট দেওয়া যাবে না। দুর্নীতিবাজরে ভোট দেবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার হয়ে যাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার হয়ে যাবে। আপনি হাসপাতালে যাবেন, সঠিক চিকিৎসা পাবেন না। আপনি স্কুলে যাবেন, সঠিক পড়ালেখা পাবেন না দুর্নীতিবাজে যদি আপনি ভোট দেন। আপনি পুলিশের কাছে যাবেন, সঠিক বিচার পাবেন না। টাকা ছাড়া, ঘুষ ছাড়া আপনার কোনো কাজ হবে না। এই কারণে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আপনাকে আগে দুর্নীতিমুক্ত হতে হবে, আমাকে আগে দুর্নীতিমুক্ত হতে হবে। টাকা পয়সা ছাড়া ভোট দিতে হবে। কোনো ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে ভোট দেওয়া যাবে না। কোনো ব্যক্তির কাছে টাকা পয়সা কারোর ভালো কথাই আপনার ভুলে যাবেন না। এতদিন আপনার সাথে দুর্ব্যবহার করেছে, আপনার বিপদে আগে আসেনি, ভোটের সময় আপনার এসে গলা জড়ায় মোনাকাত করবি, আসসালামু আলাইকুম নবী, কেমন আছেন, খবর নিবি, তাকে আপনি ভোট দেবেন। সৎ চরিত্র যোগ্যবান ব্যক্তিকে ভোট দেবেন, আপনার ভবিষ্যতের জন্য, আপনার ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, দেশের উন্নয়ন হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো এক সময়।